এবার বাড়ি ফেরার পালা। উল্টো রথে চেপে 7 দিন মাসির বাড়িতে থাকার পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ফিরলেন নিজের বাড়িতে। সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলাতেও শনিবার সাড়ম্বরে পালিত হয় উল্টো রথযাত্রা। মালদা ইস্কনের উদ্যোগে মালদা শহরের রামকৃষ্ণপল্লী এলাকা থেকে উল্টো রথে চেপে নেতাজি মোড় এলাকায় ইস্কন মন্দিরে ফিরলেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ইস্কনের ভক্তরা। এদিন বিকেলে ঢাক ঢোল ও অন্যান্য বাদ্যযন্ত্র সহযোগে পূজার্চনার পর মালদা জেলা ইস্কনের উদ্যোগে প্রান্তপল্লী এলাকা থেকে তিনটি রথের রশি টেনে ভক্তরা নিয়ে যায় নেতাজি মোড় এলাকায়। হাজারো ভক্ত রথের রশি টানতে ভিড় জমান রাস্তায়। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালিত হয় উল্টো রথযাত্রা।
রথযাত্রা মহোৎসব। জগন্নাথের রথ এখনো এখানে আসেননি।
Malda Today.